ছোট পর্দার অভিনেত্রী টয়া, সাফা কবির, তানজিন তিশারা ভয়ঙ্কর মাদকে আসক্ত। এবার ফেঁসে যাচ্ছে তারা। মাদক কারবারিদের সঙ্গে যোগাযোগও ছিল। এই তিন তারকা এবং সঙ্গীত শিল্পী অর্ণবের স্ত্রী সুনিধি নায়েক নিয়মিত মাদক সেবন করতেন। এমনই খবর প্রকাশ করেছে দেশের জনপ্রিয় টিভি চ্যানেল দেশ টিভি। টয়া, সাফা এবং তিশার বিরুদ্ধে মাদক সম্পৃক্ততার অকাট্য প্রমাণ পাওয়া গিয়েছে। তাদের পাশাপাশি সঙ্গীতশিল্পী সুনিধি নায়কের মাদক সম্পৃক্ততা ঘিরেও বিশেষ অনুসন্ধান চালাচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপাচার্যের কাছে বিষয়টি উপস্থাপিত করা হয়েছে। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র মাদকসহ গ্রেফতার হওয়া সূত্র ধরেই তথ্য প্রমাণসহ সাফা, টয়া, তিশা এবং সুনিধির নাম বেরিয়ে এসেছে। একটি হোয়াটসঅ্যাপ থেকে তাদের সে সমস্ত প্রমাণও কালেক্ট করা হয়েছে বলে জানা গিয়েছে। নারকোটিক্স ডিপার্টমেন্ট বলছে, মাদক সম্পৃক্ততার অভিযোগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের সাবেক ছাত্র দ্বীপের ওপর বিশেষ নজরদারি রয়েছে। কিন্তু স্বীকারোক্তির এক পর্যায়ে দ্বীপের মোবাইল ফোনের কল লিস্ট এবং হোয়াটসঅ্যাপ চ্যাটিং পরীক্ষা করা হয়। এতে জনপ্রিয় অভিনেত্রী টয়া, সাফা এবং তিশার মাদক সম্পৃক্ততার তথ্য মেলে। এমনকি তাদের পক্ষ থেকে দেওয়া মাদকের অর্ডার সংক্রান্ত বিভিন্ন হোয়াটসঅ্যাপ চ্যাটিংও দেখতে পাওয়া যায়। সংশ্লিষ্টরা আরও জানান, দ্বীপের হোয়াটসঅ্যাপ গ্রুপে সাফা, টয়া, তিশা এবং সুনিধি নায়কের নাম সেভ করা রয়েছে। এমনকি কয়েকটি নাম্বার থেকে নিয়মিত মাদকের অর্ডার দেওয়ার প্রমাণও পাওয়া গিয়েছে। পরে নাম্বারগুলো যাচাইয়ের জন্য ফোন নাম্বারের রেজিস্ট্রেশন রেকর্ড সংগ্রহ করা হয়। এতে দেখা যায়, সংশ্লিষ্ট নাম্বারগুলো সাফা কবির এবং টয়ার নামে রেজিস্ট্রেশনকৃত। তবে তানজিন তিশার নাম্বারটির রেজিস্ট্রেশন রয়েছে তার মা উম্মে সালমার নামে। দেশ টিভির হাতে আসা চ্যাটিং রেকর্ডের স্ক্রিনশটে দেখা যায়, চলতি বছরের 23শে এপ্রিল সাফা কবির তার মোবাইল নাম্বার থেকে 3টি MDMA order করেন। এজন্য দ্বীপের হোয়াটসঅ্যাপে তিনি সংক্ষেপে লেখেন, ই দিতে পারবা আমাকে 3টা। পাল্টা বার্তায় দ্বীপ লেখেন, দাঁড়াও বলি। সাফা বলেন, ওকে। এরপর দ্বীপ লেখেন, কিভাবে নিবা? যাওয়ার পথে সাফা বলেন, আমি চেষ্টা করব। এছাড়া 5ই সেপ্টেম্বর আরেক চ্যাটিংয়ে মাদকের অর্ডার দেন অভিনেত্রী টয়া। তিনিও সাংকেতিক ভাষায় লেখেন, ই লাগবে 5টি। ফিরতি বার্তায় দ্বীপ লেখেন, ফর বাংলা ফ্রুট। এরপর টয়া লেখেন, ইয়েপ, মানে ইয়েস। মাদক বিক্রির এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আরও কয়েকজন অভিনেত্রী এবং সঙ্গীত শিল্পীর চ্যাটিং পাওয়া যায়। এদের মধ্যে অন্যতম হলেন অভিনেত্রী তানজিন তিশা এবং সঙ্গীতশিল্পী সুনিধি নায়েক। চ্যাটিংয়ে সুনিধি নায়েক বিভিন্ন ব্র্যান্ডের মদের প্যাকেট শেয়ার করে সেগুলো অর্ডার করতেন। সেগুলোই ইতিমধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। জানা যায়, ভারতীয় নাগরিক সুনিধি নায়েক দীর্ঘদিন ধরে মাদকাসক্ত। বাংলাদেশের নামকরা সঙ্গীত শিল্পী এবং কোক স্টুডিওর অন্যতম উদ্যোক্তা সায়ান চৌধুরী ওরফে অর্ণবকে বিয়ে করে ঢাকায় স্থায়ীভাবে বসবাস করছেন তিনি। এই সমস্ত অভিনেত্রীদের নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.